আম পাতে চলে আসছি, নিজের গাছের আম। আম তেমন একটা নাই, যতগুলো ছিল আমি পেছনে ক্যামেরা দেখাই। এই দেখেন আমগুলা। আর এই আমগুলা আসলে গত কয়েকদিন ঝড় তুফান হয়ে গেছে, এই ঝড় তুফানে আমগুলো একদম সব পড়ে গেছে। আর বাকি যেগুলো ছিল এগুলো বাদর, ইঁদুর, তারপরে পাখি, চলুই সবগুলা খাই লাইছে। আর আমার এক স্বাস্থ্য ভাই আছে, ও তো বাদরের মতন প্রত্যেক দিন দিন আমগুলা ফাইরা খায়। আর ও যদি জিজ্ঞাসা করি যে কটা খাইছস, একটাও খাইছি না। দিন শেষে ও খায় না, তবে প্রতিদিন আম খায়। তো আম একটাও নাই গাছে, যতগুলো আম আছে এই আমার স্বাস্থ্য বাদরটা বড় বাদর, এই বড় বাদরে খাইছে। আর আর কি বলবো, ঝড় তুফানে সব পড়ে গেছে। এখন আম কয়েকটা আছে, এগুলাও এই বাদরের জন্য খাইতে পারি না। আজকে আম পাড়তে চলে আসলাম, আসে এই গাছ শূন্য যাগুলো আছে চলুই খাই লাইছে। এদের কাছে এই গাছ তো একটাও নাই আম। আর একটা গাছ আছে ওইখানে ওই পারে, ওই গাছ হয়তো থাকতে পারে। আর এই গাছ যতগুলো আছে ততগুলা এই বাদরে খাইয়া লাইছে। তো নিজের গাছের আম আর কিনা আম খাওয়া দুইটা তফাৎ। আমাদের গাছের আম হয়তো ফরমালিন মুক্ত, নিজের চোখের সামনে পায়রা খাই, আর কিনা খাই হয়তো এগুলা হয়তো ফরমালিন না, নিজের চোখে যদি দেখি না হয়তো কোনো মেডিসিন বা কয়েকদিন রাইখা রাখা পাকা আম। তো নিজের গাছের আম টক হইলেও ভালো, ফরমালিন মুক্ত, চোখের সামনে পায়রা খাওয়া মজাই আলাদা। সো আজকে আমাদের কাছে আম পাড়া হবে, আজকে ছুটির দিন। আর বিশেষ করে আমার মেয়ে আম পাগল, ও আম খেতে পছন্দ করে, আর ফেভারিট আম, ওর জন্যই সব কিছু। এ আমার সাথে আছে আমার এই যে বাতিজা, আমরা শুটিং করি, এই যে বাতিজা। বাতিজা তুমি কিছু বলো? ও হচ্ছে বাতিজা রিমন, ও আম গাছে উঠছে। ওর সাথে যতটুকু টাইম স্পেন্ড করি, ওর সাথে শুট করি, ভিডিও করি যতটুকু পারি, শুক্রবারের দিন বিশেষ করে, এছাড়া তো আর সুযোগ হয় না, জব করি। সো আজকে শুক্রবার বিকালবেলা আম পাড়ার ফাঁকে ফাঁকে ওর সাথে একটু ভিডিও শ্যুট করে নেবো, যেই কী করতে পারি। তো পাশে থাকুন, সাপোর্ট করুন, এগিয়ে যেতে চাই আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, টাটা।